শুধু আমাদের বারান্দা বাগানে রজনীগন্ধা এর আগেও একবার ফুটেছিল, তবে সেটা বেশি ভারী হওয়ায় পুরোপুরি প্রস্ফুটিত হতে পারেনি, তার আগেই ভেঙে গেছে। এবার একটা একটু ছোট এবং সুগন্ধি, এটা আমরা এখন কেটে নিচ্ছি। এটাকে দিয়ে, এর ফুলগুলো দিয়ে আমরা পাকোড়া তৈরি করব। পাকোড়া তৈরির প্রস্তুতি হিসাবে আমরা স্টিক থেকে ফুলগুলোকে আলাদা করে নিচ্ছি। আলাদা করার পর স্টিকের অবস্থা এই হলো, আলাদা করা ফুল। আমরা আবার একটু ফুলগুলো দেখে নিলাম। এখন আমরা নিচ্ছি ড্রাগনের চামড়াটা, যেটা খাওয়া হয়নি সেটাকে, এটাও পুষ্টিকর মর্মে বিভিন্ন তথ্যে জানা যায়। এটাকে আমরা ব্লেন্ড করে নিচ্ছি। এটা প্রকৃতপক্ষে আমরা নেব রঙের কাজে, অর্থাৎ প্রাকৃতিক রং হবে, আমরা কোনো কৃত্রিম কালার ইউজ করব না। এখন পাকোড়া তৈরির জন্য অন্যান্য যে উপাদান, এটা হচ্ছে চাউলের গুঁড়া, ময়দা। চাউলের গুঁড়া ময়দার সঙ্গে আমরা অন্যান্য যে মশলা, এগুলো হচ্ছে গুঁড়ো মশলা। গুঁড়ো মশলা এগুলো কিছু নেব, লবণ পরিমাণ মতো বা স্বাদ মতো তাই বলেন। এরপরে আছে বাটা মশলা। এই বাটা মশলা আমরা বেটে ফ্রিজে রেখেছিলাম, এখন এটাকে একটু নর্মাল করে ব্যবহার করা হবে। এর ভিতরে আছে আদা এবং রসুন। এটা হচ্ছে আদা বাটা। এরপরে আমরা দেখছি এটা হচ্ছে রসুন বাটা। এখন এগুলোকে আমরা পরিমাণ মতো সেই ড্রাগনের যে জুস নিয়েছি সেটার সঙ্গে মিক্স করব। মিক্স করার পর আমরা দেখি সেটার রং কেমন হয়েছে। এটা এক নজরে আমরা সবগুলো মশলা দেখে নিচ্ছি।
এই হলো আমাদের সেই ড্রাগনের যে জুস, সেটার রং আসলো। এই মশলা এবং আটা এবং চাউলের গুঁড়া এবং ময়দা মিক্স করার পর এখন এটাকে আমরা ডুবন্ত তেলে ভাজছি, মানে ফুলটাকে কভার করে ডুবন্ত তেলে ভাজা হচ্ছে। এই হলো আমাদের পাকোড়া তৈরি, রজনীগন্ধা ফুলের পাপড়ির পাকোড়া। প্রথমবার এটা তৈরি করা, কাজেই কেমন হয়েছে বুঝতে পারছি না। খেতে মোটামুটি, দেখতে ততটা ভালো না। শুভকামনা।